রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো বা জিএসটি বলো বা এগ্রিকালচার বলো, যেখানে যাও না কেন এসিডের তীব্রতা থেকে একটা প্রশ্ন প্রতিবারই আসতে দেখা যায়, অনেক গুরুত্বপূর্ণ। তাই এসিডের তীব্রতা থেকে কত স্টাইলে প্রশ্নগুলো হয় এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। ওকে, সো এই স্টাইলগুলো থেকে আবার প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো এখান থেকে কি কি স্টাইলে প্রশ্ন হয়। প্রথমে হাইড্রাসিড আসে, যে হাইড্রাসিডের কার তীব্রতা বেশি, এখানে মনে রাখতে হবে। দেখো কমন পোর্শন হচ্ছে হাইড্রোজেন, ওকে, তারপর হচ্ছে আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, ফ্লোরিন। এখানে মনে রাখবে এই আয়োডিন বা হ্যালোজেনের যে যার যত বেশি আকার বড় তার তীব্রতা তত বেশি। তাহলে এখানে ক্রমটা কি দাঁড়াচ্ছে, জাস্ট এটুকু মনে রাখলে হয়ে যাবে। ওকে, এবার আসছি অক্সো অ্যাসিড সমূহের তীব্রতা। অক্সো অ্যাসিড বলতে আমরা কি বুঝি? এক্স্যাক্টলি অক্সিজেন সম্মিলিত যে অ্যাসিডগুলো আছে, এই অক্সিজেন সম্মিলিত অ্যাসিডগুলোর তীব্রতা প্রকাশ করতে আমরা যে জিনিসটা হেল্প করব নিবে, এখানে হেল্প নেব, সেটা হচ্ছে এক্স্যাক্টলি এই কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা। এখন অনেকে কেন্দ্রীয় পরমাণু বুঝে না। ওকে, একটি একটি যৌগের যে পরমাণুটির জারণ মান সব থেকে বেশি হয় সেটাই তার কেন্দ্রীয় পরমাণু। এই কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যার যত বেশি তার তীব্রতা তত বেশি। যেমন এখানে তুমি যদি দেখো প্লাস সেভেন, এখানে দেখো প্লাস তোমার ফাইভ, এখানে তুমি প্লাস ফাইভ। ওকে, তাহলে তুমি দেখো এখানে, তাহলে এখানে তোমরা এখন বলতে পারো যে ভাইয়া এই যে পারক্লোরিক অ্যাসিড আছে এর সব থেকে তীব্র অ্যাসিড। এখন এখানে তুমি একটা ট্রিক্স খাটাইতে পারো, তোমার অপশনগুলো এভাবে থাকে যে নিচের কোন অ্যাসিডের তীব্রতার ক্রমটি সঠিক, সেখানে পারক্লোরিক অ্যাসিড যেখানে শুরু স্টার্টিং থাকবে সেটাই হবে আনসার, কারণ এর থেকে আর শক্তিশালী অ্যাসিড নাই, এইটা সব থেকে বেশি শক্তিশালী অ্যাসিড সেটা হচ্ছে পারক্লোরিক অ্যাসিড, যেখানে ক্লোরিনের জারণ সংখ্যা সর্বোচ্চ প্লাস সেভেন। এখন কথা হচ্ছে এই দুইটার ভিতরে আমি কোনটা আনসার করব, এখানেও তো প্লাস ফাইভ, এখানেও তো প্লাস ফাইভ। যদি কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার সমান হয়ে যায় তাহলে যার আকার ছোট, যার আকার ছোট, যে কেন্দ্রীয় পরমাণুটির আকার ছোট তার তীব্রতা বেশি হয়। এক্স্যাক্টলি এখান থেকে দুই তিন স্টাইলের প্রশ্ন হতে পারে। এক নম্বর তো বললাম যে অ্যাসিডের তীব্রতার ক্রম চাইতে পারে, তখন এই এই ধরনের একটা তোমার ভিতরে একটা কনফিউশন সৃষ্টি করবে যে দুইটা যদি সমান হয় তাহলে যার আকার ছোট তার তীব্রতা বেশি। এতটুকুই ট্রিক্স করতে পারে এই জায়গায়। ওকে, তা আর আমি তোমার আনসারটা তুমি কিভাবে করবে, এখানে তোমার ক খ গ ঘ অনেকগুলো ক্রম থাকবে তাই না। আমি আগে খুঁজি যে পারক্লোরিক অ্যাসিড দিয়ে স্টার্ট কোনটা, যেটাই পারক্লোরিক দিয়ে স্টার্ট সেটাই হবে আনসার। কেন সে যদি দুইটা পারক্লোরিক দিয়ে স্টার্ট হয় তাহলে তুমি দেখবে ভিতরে কোনো অবশ্যই কোনো কনফিউশন সৃষ্টি করে রাখছে এরকম যে দুইটাই সমান। ওকে, আচ্ছা এই গেল দুই স্টাইলে। একটা পরের যে রুলসটা সেটা হচ্ছে দেখো অজৈব অ্যাসিডগুলো জৈব জৈব অ্যাসিডগুলো অজৈব অ্যাসিডের থেকে বেশি তীব্র হয়, এটা তোমরা সবাই জানো। এখন এই অজৈব অ্যাসিডের ভিতরে আবার অনেক ভেরিয়েশন দেখা যায়, সেটা কিভাবে বের করবো দেখো। এই অজৈব অ্যাসিডগুলো দেখো, আমি এখানে কোনো মিথাইল গ্রুপ নিইনি, এখানে মিথাইল গ্রুপ নিয়েছি, এখানে দুইটা মিথাইল গ্রুপ নিয়েছি। তাহলে দেখো এখানে কি কাহিনীগুলো হয়, একটা অজৈব অ্যাসিড কেন আসলে তার অ্যাসিড ধর্ম প্রকাশ করে এটা আগে জানতে হবে। তুমি দেখো এখানে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক কম অক্সিজেনের থেকে, তাই এর ইলেকট্রনটা অক্সিজেন নিজের দিকে একটু টেনে নেয়, যার কারণে হাইড্রোজেনটা সহজে রিমুভ হয়ে চলে যেতে পারে এখান থেকে। আর আমরা অবশ্যই জানি ব্রনস্টেড লাউরির মতো আমরা জানি যে হাইড্রোজেন ত্যাগ করতে পারে, হাইড্রোজেন আয়ন, সেই কিন্তু অ্যাসিড। তাহলে আমরা এটা এখন শিওর যে কেন অজৈব অ্যাসিডগুলো অ্যাসিড ধর্মটা প্রকাশ করে। তুমি এখানে আরেকটা ঘটনা দেখো, এই অক্সিজেনটা কিন্তু কার্বনের থেকে বেশি তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাহলে সেও কিন্তু ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেবে, হালকা মাইনাস, এই কার্বনটা হালকা পজিটিভ হবে।
এখন তুমি এখানে দেখো, এখানে কিন্তু একটা মিথাইল গ্রুপ আছে, তাই না, যে কিন্তু অলওয়েজ ইলেকট্রন দাতা হিসেবে কাজ করে। তাহলে এই প্লাস ধর্মটা কিন্তু একটু হলেও প্রশম হবে এই মিথাইল গ্রুপের জন্য। কিন্তু এখানে দেখো মিথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে কোনো কিন্তু মিথাইল গ্রুপ নেই, যার কারণে এখানে যে পজিটিভটা এটা কিন্তু কেউ কারো দ্বারা কিন্তু প্রশমিত হচ্ছে না। তার মানে এটা কিন্তু তাড়াতাড়ি রিয়াকশন করবে বা তাড়াতাড়ি এই প্রোটনটা ছেড়ে চলে যাবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, সব থেকে বেশি তুমি এখানে মনে রাখবে যে অজৈব অ্যাসিডের তীব্রতা ডিপেন্ডস করে এই মিথাইল গ্রুপ যত যুক্ত হবে তার তীব্রতা তত বেশি কমে যাবে। তাহলে এখানে তো সব থেকে বেশি তীব্র এটা, তারপরে এটা, তারপরে এটা। ওকে, এখন কথা হচ্ছে আমি যে বললাম যে এই যে অক্সিজেনটা নিজের দিকে টেনে নিচ্ছে, হাইড্রোজেনটা তারপরে ছেড়ে যাচ্ছে, এই ইলেকট্রনটা নিজের দিকে টানতেছে, তারপর হাইড্রোজেন চলে যাচ্ছে, এই টানার প্রবণতাটা যার যত বেশি হবে সেই অ্যাসিড তত বেশি তীব্র হবে। ওকে, এখন কথা হচ্ছে যে এই টানার প্রবণতা ডিপেন্ড করবে এখানে তড়িৎ ঋণাত্মকতা মৌলগুলো কে কে যুক্ত আছে। এখানে শুধুমাত্র সিম্পলি অক্সিজেন, তাই না? কিন্তু এখানে আমরা জানি যে এই যে সি ডবল এস মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকে সে কার্বনটিকে আলফা কার্বন বলা হয়। এই আলফা কার্বনে যদি আরও এক্সট্রা কোনো তড়িৎ ঋণাত্মকতা মৌল যুক্ত থাকে তাহলে এইটার থেকে সেই জৈব অ্যাসিডের তীব্রতা আরও বেশি হয়। কেন? তুমি দেখো এই সি ডবল এস মূলকটি যে কার্বনের সাথে যুক্ত সে কার্বনে ক্লোরিন যুক্ত আছে, তার মানে এখানে তো অক্সিজেন আছেই, নিজের দিকে ইলেকট্রন টানবে, আবার ক্লোরিন এক্সট্রা যুক্ত আছে, তার মানে ইলেকট্রন এদিকে টানার ফ্লোটা আরো বেশি হবে, যার কারণে এই হাইড্রোজেনটা আরো তাড়াতাড়ি চলে যাবে এই কম্পারেটিভলি এর থেকে। তাহলে এ অবশ্যই বেশি কি হবে, তীব্র হবে এর থেকে। ওকে, দেখো এখন যদি অনেকে মনে করে যে ভাই ঠিক আছে একটা ক্লোরিন এখানে আছে তাই এই জৈব অ্যাসিডটা এই অজৈব অ্যাসিডটা থেকে এটা বেশি তীব্র হয়ে গেল, এখন কেউ যদি হাইড্রোজেনটা তারা দিয়ে আরেকটা ক্লোরিন যুক্ত করে তাহলে অবশ্যই এইটার থেকে এইটা আরো বেশি তীব্র হবে, কারণ এখানে দুইটি ক্লোরিন যুক্ত আছে। বুঝতে পারছো? এই আলফা কার্বনের উপরে ডিপেন্ড করবে এই অ্যাসিডের তীব্রতা। এখন অনেকে মনে করবে ভাই এইটা আর এটা যদি কম্পেয়ার করি যে এখানে একটা ক্লোরিন এইখানে একটা ফ্লোরিন আছে, তাহলে কে বেশি তীব্র হবে? অবশ্যই যেখানে বেশি ফ্লোরিন আছে সেটা বেশি তীব্র হবে। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাস, ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রশ্নটা এসেছে। ওকে, এই আলফা কার্বনের ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন দিয়ে। আরেকটা হচ্ছে এই কে এ অ্যাসিডের যে ধ্রুবক, বিয়োজন ধ্রুবক। ওকে, এই বিয়োজন ধ্রুবক দিয়েও প্রশ্ন আসে। চারটা অ্যাসিডের বিয়োজন ধ্রুবকের মান এইভাবে দিয়ে দিবে, বুঝা গেছে? মনে করো যে নাইট্রিক অ্যাসিড, পারক্লোরিক অ্যাসিড বলবে, এদের তীব্রতার ক্রমটা তুমি সাজাও। মনে রাখবে যার বিয়োজন ধ্রুবকের মান যত বেশি সেই অ্যাসিডটা তত বেশি তীব্র, সেই অ্যাসিডটা তত বেশি তীব্র। তো এইভাবে প্রশ্নগুলো সাজাইতে পারে এই অ্যাসিডের তীব্রতা থেকে। এর পরবর্তীতে পিএইচ নিয়ে কত স্টাইলে প্রশ্ন সাজাতে পারে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় বা তোমাদের জিএসটি বলো, এগ্রিকালচার বলো, আমি সেটা তুলে ধরার চেষ্টা করবো। এছাড়াও তোমাদের কারো কোনো কনফিউশন থাকলে বলতে পারো।